যে আমরা তো যে চেনা বামুনের পোইতে লাগে না, আপনারা গরু যাই কিনবেন যেই কিনবেন দেখে শুনে ভাবে চিনতে কিনবেন, যেন আপনার কষ্টের টাকা বিফলে না যায়।
হুম,
আলহামদুলিল্লাহ ভালো।
এই জন্য আবার নিচ্ছেন।
জি,
মঞ্জু মোল্লা কাকা সম্পর্কে দুটো লাইন বলবেন, ভালো অথবা খারাপ।
অত্যন্ত ভালো মানুষ, কথা কাজে মিল আছে।
অত্যন্ত ভালো মানুষ, যে গরুগুলো দিছে যেভাবে বলে দিছে মিল হইছে, একই রেট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। জি,
মাশাআল্লাহ, কাকা শিখায় দেন নাই তো?
না না, আমি কথা আমার কথা আমি যদি কারোর সাথে বেয়াদবি করে থাকি সেটা বলবে।
সেটাই
কথা কাজে মিল আছে।
আমার কথা হলো,
আর এই এই ভাঙ্গুড়া চৌ চৌ চৌবাড়িয়ার এখানে অনেক মানে সুপরিচিত। এখানে ওই দুধের রেকর্ডটা অতটা ডিফারেন্স হয় না। যদি পঁচিশ বলে সেখানে বাইশ বিশ এরকম, যদি পনেরো বলে তাহলে বারো তেরো এরকম।
এরকম।
হুম।
আচ্ছা প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে মোস্তাক Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি বৃহস্পতিবারে একটা করে প্রতিবেদন এই ফার্ম থেকে নিয়মিতভাবে আপনাদের দেখাই। এই সপ্তাহে মোস্তাক Dairy farm এর নতুন যে কালেকশন রয়েছে, কালেকশনের জাতগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, প্রেগনেন্ট গাভীগুলোর প্রতিবেদনই কিন্তু এখান থেকে বেশি করা হয়, কারণ কাকা বাচ্চা সহ গরুগুলো ঠেকায় প্রতিবেদন দেয় না। তো এই সপ্তাহে প্রেগনেন্ট যে গাভী রয়েছে এগুলোর বাজার কেমন যাচ্ছে, কি কি সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ,
বেচা কেনা তো মনে হয় খুব বেচা কেনা হচ্ছে না?
বেচা কেনা হচ্ছে ভালো। আমার তো বেচা কেনা আল্লাহর বারো মাসে একভাবে, চৈত বৈশাখ জ্যৈষ্ঠী নাই, একভাবে।
এক একরকম। বাজার কেমন দেখলেন এ সপ্তাহে?
বাজার শোনেন, বাজার কয়েকদিন একটু কম গেছিল, আবার বাজার এই সপ্তাহে যে বাজার সামনের সপ্তাহে একটু বাড়বে,
তার মানে এখনো কম আছে কি বলা যায়?
এখন একটু কম আছে। জি জি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মুস্তাক Dairy খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
আচ্ছা, প্রতি সপ্তাহে তো এখন একবার করে কালেকশন হচ্ছে না?
একবারই দুইটা করে আনতেছি।
দুইটা করে।
হ্যাঁ,
আমি তো যতদূর শুনলাম যে সামনে থেকে গরু আরো বেশি আসবে।
বেশি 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 আনবো, কারণ বেশি আনবো এই কারণে আমি একটা আতঙ্কের মধ্যে ছিলাম যে এত টাকা পয়সা ব্যবসা করি বলা যায় না কখন কি হয়ে যায়, বুঝছেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই সপ্তাহে তারপর রাজশাহী নাটোর দেখলাম আসতে ছাত্ররা আমারে গাড়ির তলে এবং ড্রাইভার নামায়া গাড়ির ভিতরে সব চেক দিল, দিয়ে দিয়ে যে কোনো অবৈধ কোনো মালটাল আছে নাকি, বুঝছেন।
আচ্ছা, তাদের তো সলিড মাল।
না, আমাদের তো আল্লাহর বারো মাস মাসে ব্যবসা।
আচ্ছা, এখন কতগুলো গাভী আছে দেখানোর মতো?
এখন আপনি করে চ্যানেলে দেবো আমি দশটা করে দেখাবো।
দশটা দেখাবো। আচ্ছা, এই যে বিক্রি হয়েছে মনে হয় না?
বিক্রি হলো বাইরে নিল দুইটা গরু।
দুইটা গাভী নিচে।
হ্যাঁ, সাথে আগে ছয়টা বিক্রি হয়েছে আর এখন দুইটা আটটা।
সারাদিনে বিক্রি হয়েছে কতগুলো? আচ্ছা, তাহলে তো সারাদিনে বেচা কেনাও ভালো।
হ্যাঁ ভালো।
আজকে সর্বনিম্ন কত দামের গরু দেখবো?
সর্বনিম্ন গরু দেখাবো আপনি ঘরে এক লাখ পঞ্চাশ,
একশো পঞ্চাশ, উপরে
উপরে দুই লাখ পঁয়ত্রিশ,
দুইশো পঁয়ত্রিশ। দরদামের তো সুযোগ আছে।
হালকা।
এই যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভাইরা আসছে, একটু তাদের সাক্ষাৎকার নিয়ে একটু কথা বলি।
হ্যাঁ, বাইরে আগে গরু নিছে, এর আগে কয়েকবার নিছে, এই মাসখানেক আগে মুখে একবার নিয়ে গেছে।
মাস এক মাস হয়নি।
সে বৃষ্টি, সেই বৃষ্টি মুড়ি নিয়ে গেছে একটা।
এক মাস হয় নাই। আচ্ছা, তাহলে রিপিট কাস্টমার। একটু আমি ডান পাশ থেকে শুরু করবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম আব্দুল আলিম,
আলিম ভাই, আসছেন কোথা থেকে?
টাঙ্গাইল ঘাটাইল।
টাঙ্গাইল ঘাটাইল।
হ্যাঁ,
আচ্ছা, এর আগে আসছেন কখনো এখানে?
এখানে এবার দিয়া অনেকবার গয়না গয়না বলতে পারবো না।
সারা বাংলাদেশে তো আরো বিভিন্ন অঞ্চলে গরু বিক্রি করে, দেখেন আর দেখেন, তো কোথায় ভালো লাগে সবচেয়ে বেশি?
হ্যাঁ, না এখানে আসলে ভালোই আছে মোটামুটি।
গরুর বাজার কেমন এখন এখানে?
হ্যাঁ, মোটামুটি স্বাভাবিক।
গরু কিনছেন কি আজকে?
আজকে দুইটা কিনছি।
দুইটা কিনছেন। আচ্ছা, দর্শকদের কোনো মেসেজ দিবেন সংক্ষেপে যারা গরুর ভিডিও দেখ?
না, যার যে আসবে সে পছন্দ করে নিবে,
এটা হচ্ছে সবচেয়ে বড় পরামর্শ নাকি?
পরামর্শ এটাই।
অনলাইনে না কিনে সরাসরি আসবেন।
আসবে, দেখবে
এই পাশে আরেকজন আছে। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম?
মোহাম্মদ মিরাজ মিয়া।
একসাথেই নাকি সবাই আসছেন?
একসাথে
একসাথে।
আচ্ছা, পাশের জন
রিপন মিয়া, একসাথে আমরা সবাই।
রিপন ভাই, সবাই একসাথে, আত্মীয় স্বজন নাকি সবাই?
একসাথে। না না না, ও আমার ছোট ভাই, কাকা তো ছোট ভাই।
আচ্ছা, তাহলে তো আত্মীয় স্বজনের মধ্যেই পড়ে।
বাড়ি
আচ্ছা, এই পাশে একটু কথা বলি। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, এই ভাই তো বৃষ্টির মধ্যে গরু কিনছিল না?
জি জি, রাত্রি দশটায়, এই এক মাস হয়নি।
কতদিন আগে? এক মাস এখনো হয় নাই।
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো গরু কেমন হয়েছে আগের গুলো? এই জন্য আবার নিচ্ছেন।
জি,
মঞ্জু মোল্লা কাকা সম্পর্কে দুটো লাইন বলবেন, ভালো অথবা খারাপ।
অত্যন্ত ভালো মানুষ, কথা কাজে মিল আছে।
অত্যন্ত ভালো মানুষ।
হ্যাঁ,
যে গরুগুলো দিছে যেভাবে বলে দিছে মিল হয়েছে, একই রেট।
হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট। জি,
মাশাআল্লাহ, কাকা শিখায় দেন নাই তো?
না না, আমি কথা, আমার কথা, আমি যদি কারোর সাথে বেয়াদবি করে থাকি সেটা বলবে।
সেটাই
কথা কাজে মিল আছে।
আমার কথা হলো,
আর এই এই ভাঙ্গুড়া চৌর চৌ চৌবাড়িয়ার এখানে অনেক মানে সুপরিচিত। এখানে ওই দুধের রেকর্ডটা অতটা ডিফারেন্স হয় না। যদি পঁচিশ বলে সেখানে বাইশ বিশ এরকম, যদি পনেরো বলে তাহলে বারো তেরো এরকম।
এরকম। আচ্ছা, এই পাশে আর একজন আছে।
হুম, কিন্তু আকাশ ছোঁয়া কোনো ডিফারেন্স
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
এই তো ভালো, মোহাম্মদ রেজাউল করিম।
আচ্ছা, আপনি কোথা থেকে? একই জায়গা থেকে?
একই জায়গা থেকে আসছি আমরা, টাঙ্গাইল থেকে সবাই।
আচ্ছা, সবার মিলে ফার্ম নাকি? বুঝলাম না, এতজন আসছেন।
না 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 না, সবারই ফার্ম আছে।
আচ্ছা আচ্ছা
মানে কেউ শুরু করতেছে, আমরা আসতেছি সেখান থেকে কালেকশন করতেছি। আমি উনিছি, সে উনিছে, উনিছে এরকম।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, উনি কাউন্সিলর ভাই, ওনার ভাই আগেরটা নিয়ে নিছে, আবার উনি উনি আসছে।
আচ্ছা, ওনারাও তো একসাথে আসছে না?
রশিদ বাড়ি এখানে।
তো সবাই ভালো লাগছে তো এখানে এসে নাকি?
জি জি, উনিও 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 গরু নিছে এখান থেকে, এই যে ওই ভাই গরু নিছে।
আচ্ছা, মাশাআল্লাহ, তাহলে সবাই পরিচিত কাস্টমার।
জি জি,
আচ্ছা, তো সবার উদ্দেশ্যে এটা সুন্দর, যেন সবার খামারে সুন্দরভাবে গরুগুলো যায় এবং আপনার যে যে গরুগুলো আছে ভালো করে দেখে শুনে টেক কেয়ার করবেন। সকলের প্রতি শুভ কামনা রইল, দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো কাকা চলেন এক এক করে গরুগুলো দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
আচ্ছা,
এক নম্বর সিরিয়ালে মোটামুটি বড় সাইজের একটা গাভী নিয়ে আসলেন, মাঝারির চেয়ে বড়, সাদা কালো রঙের।
জি জি,
কি জাতের গাভী এই গাভীটা?
এটা হলিস্টিন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ, মানে এক দাঁত পড়েছে কেবল, এক দাঁত পড়েছে।
গাভীর বয়স কয় দাঁত? দুই দাঁতে যাচ্ছে, প্রেগনেন্ট।
জি জি, প্রেগনেন্ট।
কতদিন সময় আছে কাকা গাভীটার?
সময় এখনো পনেরো থেকে বিশ দিন।
আরো পনেরো বিশ দিন।
হ্যাঁ,
পালান কিন্তু এখনই খারাপ নাই,
পালন আরও ছিল, আজকে আশা করি তো পালন যতটুকু ছিল অতটুকু নাই।
এর চেয়ে ভালো দেখে কিনছিলেন পালান।
হ্যাঁ, অনেক পালন ছিল।
বাদ জরায়ু গ্যারান্টি।
গ্যারান্টি। জি জি,
আচ্ছা, এগুলো কি এখন দূরের রাস্তায় আবার জার্নি করতে পারবে?
কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই।
না না, বাচ্চা বার করে চলে টাকা দিয়ে দেবে, বাচ্চা বার করে দেবো, সমস্যা নাই।
বাচ্চা বের করে চাইলে? আচ্ছা, হাফ দিলে হবে না কাকা?
হ্যাঁ, হয়েছে কি আমার আসলে একটু পয়সা পাতি কম তো, বুঝছেন, ব্যবসা থেকে তো এই টাকা দিয়ে আবার গরু কিনা লাগে,
হাফ পেমেন্ট দিলে হবে না? না, আপনার এই কথা আপনি বলেন না কাকা, না না না, তা ঠিক আছে, তবে আপনি এই কথা বলেন না। আপনার ইনশাল্লাহ ক্যাশে আল্লাহ ঘাটতি দেয় নাই।
বুঝছেন।
এগুলো কত কেজি আইডিয়া করা যায়?
আচ্ছা, এই গরুটা আপনি, এগুলো গরু আপনি একটু আইডিয়া দেন, আমি দেবো না।
আপনি বলেন, আপনার জিনিস আপনি বলেন, আমার তো আইডিয়া।
না, আপনি বলেই ভালো হবে, কারণ আপনি যেটা নিরপেক্ষ কথা সেটা আমারও না, দর্শকেরও না।
আচ্ছা, যেটা হবে সেটা বলবো, আপনি কিন্তু তাহলে রাগ করবেন না।
হ্যাঁ হ্যাঁ, না না,
আমার একটা আইডিয়া ষোলো সতেরো,
ষোলো সতেরো কে গরু ফুরাবে, আর আঠারোতে বিশ কেজি দুধ হবে।
আঠারো থেকে বিশ কেজি।
হ্যাঁ,
তো সর্বনিম্ন আমি যেটা বলছি ইনশাল্লাহ এরকম হবে না। এই যেগুলো তো মনে হয় ভরার কথা কাকা। আচ্ছা, এই গরুটার দাম কত লাগবে?
দাম দুই লাখ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ,
দরদাম করার সুযোগ আছে?
দরদাম হালকা হালকা সুযোগ আছে।
হালকা একটু কথা বলে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
আচ্ছা,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও মাঝারির চেয়ে বড় সাইজের, বিগ সাইজেরই গরু।
জি,
আসলে আপনার জায়গা ভালো না তো কাকা, বড় বড় থাকলে অনেক সময় ছোট দেখা যায়।
ছোট দেওয়া যাক। আসল জায়গা আবার সবচেয়ে খারাপ।
আচ্ছা, এটা কি জাতের গরু?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান,
Holstein Friesian. বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
চার দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা প্রথম বাচ্চা,
বাচ্চা তো মনে হয় প্রথম নাকি? কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চাদের টাইম আছে এখনো মোটামুটি ফুল পঁচিশ দিন টাইম আছে।
এখনো পঁচিশ দিন।
হুম হুম, গ্যারান্টি।
বাট জরায়ু আপনার প্রত্যেকটা গাভীরই বাচ্চা না হওয়া পর্যন্ত আপনার নাকি?
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি,
এগুলো কত লিটার আইডিয়া করা যায়?
এটার আঠারো থেকে বিশ কেজি আশা করা যায়।
আঠারো থেকে বিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, দাম পড়বে দুই লাখ পঁয়ত্রিশ।
দাম কত? দুই লক্ষ পঁয়ত্রিশ।
জি জি, হালকা কিছু সুযোগ।
দরদাম করার সুযোগ আছে? এটাও দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি জি জি,
চলেন আমরা তিন নম্বরে যে গাভী রয়েছে, তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি।
হ্যাঁ, এটা হলিস্টিন ফ্রিজিয়ান, এগুলোটা একটা বেদ দিছে।
এইটা কি জাতের? আচ্ছা, এক বাচ্চা দিছে জন্য বডি ডবল হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাঁত হচ্ছে তাহলে কয়টা?
দাঁত কিন্তু ছয়টা।
ছয় দাঁত।
হ্যাঁ,
আচ্ছা, এখন কতদিন সময় আছে?
এটারও তিন সপ্তাহ টাইম আছে,
এখনো তিন সপ্তাহ সময় আছে।
তা গ্যারান্টি।
বাট জরায়ু দুধ কেমন বলছে
তা গরুওয়ালা গরুওয়ালা প্রথম বিয়ে বলছে, আগে যে বিয়ে হয়েছে সতেরো আঠারো কথা বলছে।
প্রথমেই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এইবার তাহলে কত লিটার আশা করা যায়?
এ বিয়ে দুই লিটার হলে বেশি হবি
আচ্ছা, তাহলে আঠারো বিশ।
ওরকমই দাম।
দাম কত এটার?
এটা ওরকম কম আছে, এটা দুই লাখ পাঁচ।
কত কম? দুই লক্ষ পাঁচ।
হ্যাঁ, হালকা হালকা একটু সুযোগ আছে।
দরদাম করার সুযোগ তো আছে নাকি? সিরিয়ালে তিন, বিগ সাইজের একটা গাভী, সবার চেয়ে কিন্তু এটা বড়, শুধুমাত্র যে বয়সের পার্থক্যের কারণে একটু দাম কম।
হ্যাঁ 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 জি
দুইশো পাঁচ দরদাম করে দর্শকরা কিনবেন।
হ্যাঁ হ্যাঁ
চলেন চার নম্বরে গাভী দর্শকদের দেখে। চার নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো। এটা কি জাতের গাভী?
এটা ফিজিয়ান।
এটা ফ্রিজিয়ান গাভী। এটা তো ইয়াং লাগতেছে, মাত্র দুই দাঁত।
হ্যাঁ, বয়স দুই দাঁত। হ্যাঁ, প্রথম বাচ্চা, তিন সপ্তাহ ফুল টাইম।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে। কতদিনের মধ্যে বাচ্চা দিবে? এখনো তিন সপ্তাহ।
হ্যাঁ,
প্রত্যেকটারই তো বাট জরায়ু আপনার নাকি?
Guarantee guarantee.
এগুলো কোয়ালিটি হিসাবে এর যে জাতমান, এর উপর ভিত্তি করে আপনার আইডিয়া কেমন, এগুলো কত কেজি দুধ মারতে পারবে?
এই চোদ্দো থেকে পনেরো মাসা করা যায়।
চোদ্দ থেকে পনেরো আশা করা যায়।
জি জি।
আচ্ছা, দাম কত এটার?
দাম এক লাখ পঁচাত্তর,
পঁচাত্তরে কতগুলো আছে?
পঁচাত্তর চারটে আছে।
চারটা আছে, একশো পঁচাত্তর করে।
হ্যাঁ হ্যাঁ,
চারটাই কেউ নিলে কোনো সুযোগ নাই,
সেটা আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করতে হবে।
জি জি।
চলেন আমরা পরবর্তী গাভীগুলো দর্শকদের দেখি।
আচ্ছা,
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটাও কিন্তু বড় সাইজের গাভী।
হ্যাঁ, বয়স ফিজিয়ান, বয়স দুই দাঁত।
কি জাত? ফ্রিজিয়ান, বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, প্রেগনেন্ট।
হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
কতদিন সময় লাগবে?
এখনও পনেরো ষোলো দিন টাইম আছে।
আরো পনেরো থেকে ষোলো দিন।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুগুলো কত কেজি দুধের গাভী হবে কাকা?
এখানে পনেরো প্লাস আসবে,
আর একটু বড় হওয়ার সম্ভাবনা নাই?
অনেক বড় হবে, কারণ এই গরুগুলোর সামনে বিয়ে দেখবেন দুই লাখ, দুই লাখের উপরে যাবে।
আচ্ছা, এটার দুধের আইডিয়া কত বলছেন?
পনেরো প্লাস।
পনেরো প্লাস।
হ্যাঁ, এক লাখ পঁচাত্তর।
দাম কত? একশো পঁচাত্তর।
হ্যাঁ,
দরদাম করে দর্শকরা নিবে।
জি জি।
আর জোড়ায় বা চারটা যদি একসাথে কেউ নেয় একশো পঁচাত্তরের একটা ইনশাল্লাহ সুযোগ কাকা দিবে।
হ্যাঁ, একটা সুযোগ পাবে আর কি।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারির চেয়ে বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো।
হ্যাঁ, সাদা কালো Holstein Friesian.
কি জাত এটা কাকা? Holstein Friesian.
হ্যাঁ, চার দাঁত।
গাভীর বয়স কয় দাঁত? চার দাঁত।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা, প্রথম বাচ্চা।
কত নম্বর বাচ্চা হবে? প্রথম বাচ্চা। কতদিন সময় লাগবে বাচ্চা বের হতে?
টাইম আছে এখনো পঁচিশ দিন টাইম।
আরো ইনশাল্লাহ পঁচিশ দিন সময় পাবে।
তবে এই গরুগুলো উলান হবে, প্রচুর উলান হবে।
আরো বেশি ওলান হবে।
হ্যাঁ হ্যাঁ,
দুধের আইডিয়া কেমন? ওলান হলে তো দুধও হতে হবে,
আমার একটা বিশ্বাস যে ষোলো সতেরো সাল দুধ আসতে পারে।
ষোলো থেকে সতেরো হতে পারে।
হ্যাঁ,
সময় বেশি আছে তো দাম একটু কম পাওয়া যাবে না?
দামে এখন এক লাখ পঁচাত্তর।
একশো পঁচাত্তর।
হ্যাঁ
একটা নিলে কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ আছে।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখি। সাত নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলেন, মাঝারি বডির।
হ্যাঁ,
কি জাত?
হলিস্টিন ফ্রিজিয়ান খুব জাত ভালো গরু।
আচ্ছা, বয়স
অদাঁতের ছিল, দুই দাঁত হচ্ছে।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হুম, প্রথম বাচ্চা দিয়ে
কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
মোটামুটি বিশ পঁচিশ দিন টাইম আছে।
এখনো প্রায় বিশ থেকে পঁচিশ দিন ফুল সময় আছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল সময় আছে, যে কোনো ব্যাপারে।
তার মানে গাড়িতে যে কোনো জায়গায় যাবে। এগুলো কত লিটার দুধ দিবে সর্বনিম্ন আপনার আইডিয়া?
এই গরুটা একটু গায়ে একটু কাবু তো, এই গরুগুলো কিন্তু খুব ভালো মানের গরু।
হুম,
এই গরুটা আমার একটা বিশ্বাস যে পনেরো প্লাস হবে।
পনেরো প্লাস।
হ্যাঁ
খাদ্য দিলে কি এই যে ফ্রেমটা আছে ভরবে?
হ্যাঁ, বিশাল বড়ি।
আচ্ছা, দাম কত লাগবে এটার?
দাম এটারও এক লাখ পঁচাত্তর।
এটাও একশো পঁচাত্তর। একশো পঁচাত্তরে দেখাইছি কিন্তু আমরা চারটা, এটাতে চারটা।
হ্যাঁ, চার দিয়ে এক লাখ, চার চারটা, এটা দিয়ে চারটা।
তো চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
হুম, এক লাখ।
আট নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, মাঝারি বডির।
হ্যাঁ, এটা ড্যানো, ড্যানো।
এটা কি জাতের? ড্যানো।
হ্যাঁ,
আচ্ছা, গরু মাঝারি তবে খুব দেখতে সুন্দর।
এই গরুগুলোর বাজারে হলে দুধে ভালো হবে।
আচ্ছা, বয়স বকনা গাভী না?
দুই দাঁত বকনা,
কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
তিন সপ্তাহ ফুল টাইম আছে।
আরো তিন সপ্তাহ ফুল টাইম আছে, বাট জরায়ু গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
এগুলো সর্বনিম্ন একটা আইডিয়া দেন, এটা গরিব মানুষ হয়তো নিল আপনার কথায় বিশ্বাস করে, কত কেজি দুধ আসতে পারে এগুলো থেকে?
এগুলো কোনো গরিব মানুষ যদি আমার কাছে ফোন করে আমি জোর করে দেবো, একবার জোর করে দেবো।
জোর করে দিবেন। আচ্ছা, কত কেজি দুধ হতে পারে?
একবার নিম্নভাবে বারো লিটার দুধ হয় দুই বেলায়, বারো।
বারো কেজি। দাম কত লাগবে এটার?
দাম পড়বে এক লাখ পঞ্চাশ।
একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ না না না, এখন সম্মান সময় তো একের থেকে দুই হাজার কম, এরকম বেশি কম নিবে
কিছুটা কি কথা বলার সুযোগ আছে? একদম একবারে পঁয়তাল্লিশ দিলে কি খারাপ হয় কাকা?
না, লাভ হয় হালকা হালকা কিছু হয়,
একটা গরু ওই হালকা কিছুই থাক, বাকি তো আরো আজকে সারাদিন আমার সামনেই কতগুলো গরু বিক্রি করলেন।
আসল তো দেওয়া যায় না, মানে যে লাভ হয় লাভ না, কোনো লাভ না, বুঝছেন।
দেন একটা গরু দেই, একশো পঁয়তাল্লিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আচ্ছা, খুশি খুশি দিচ্ছেন কিন্তু।
আচ্ছা আচ্ছা
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখি। নয় নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারি গরু নিয়ে আসলেন, এটা ভরা মাঝারি, কি জাতের?
হ্যাঁ ফিজিয়ান
ফ্রিজিয়ান। এই ফ্রিজিয়ানের বয়স?
বয়স, দাঁত তো দেহা তো দেহা তো মোস্তাক, দাঁত দেহা তো দাঁত দেহে কথা কও, খেয়াল নাই, খেয়াল গরু প্রথম বিয়ান দেহ
দাঁত দেখা হয় নাই। কত মনে হয় প্রথম বিয়ে নেই হবে না কাকা? আচ্ছা দেখি কয় দাঁত, দুই দাঁত বা চার দাঁত হবে। বড় করে হা করায়েন। চার দাঁত, চার দাঁত, চার দাঁত প্রথম বাচ্চা দিবে।
চার চার দাঁত। হ্যাঁ হ্যাঁ
কত দিনের মধ্যে বাচ্চা দিবে?
মোটামুটি পনেরো দিন টাইম আছে।
এখনো পনেরো দিন।
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে।
পালান তো বেশ ভালোই পালন করছে। এগুলো কত লিটার দুধ হবে?
এটা দশ বারো বারো ধরে নেবে আরামসে।
বারো কেজি ধরে নিবে।
হ্যাঁ দাম এক লাখ পঞ্চাশ।
দাম কত লাগবে এটার? একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
হালকা কি আলোচনার সুযোগ দিবেন?
ওই একের থেকে দুই হাজার কম এরকম।
এইরকম।
হ্যাঁ হ্যাঁ
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে আরো একটি গাভী নিয়ে আসলেন, এটা তো আর একটু আলাদা প্রিন্টের দেখতেছি, বিস্কুট কালার আর সাদা মিক্সড, কোরিয়ান জার্সি।
এটা কোরিয়া জার্সি। হ্যাঁ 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 বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ প্রথম বাচ্চা দেবে, পেটে বাচ্চা, মোটামুটি পনেরো থেকে বিশ দিন।
পেটে বাচ্চা আছে। কতদিন সময় লাগবে বাচ্চা বেরোতে ইনশাল্লাহ? এটার এখনো পনেরো বিশ দিন সময় আছে।
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি।
বাট জরায়ু এটাই কি শেষ নাকি আরো দেখাবো গরু?
একটা বাচ্চা গরু আছে, বড় গরু, বড় গরু, বড় গরু,
আচ্ছা, একটা বাচ্চা সহ গাভী আছে। আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে?
দশ বারো কেজি দুধ আসবে।
দশ থেকে বারো কেজি।
হুম এক লাখ পঞ্চাশ।
দাম কত লাগবে? একশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
এটাতে কি কথা বলার সুযোগ আছে?
আমার সাথে আলোচনা করে নিতে পারবে আর হালকা।
আচ্ছা, হালকা। চলেন আমরা বাচ্চা সহ বড় গাভীটা দর্শকদের দেখাই।
আচ্ছা
এগারো নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, এই একটাই বাচ্চা সহ আছে না?
হ্যাঁ একটাই আছে,
আচ্ছা, এটা কি জাতের কাকা?
এটা হলিস্টিন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
হ্যাঁ দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
বয়স চার দাঁত, প্রথম বাচ্চা মনে হয় না?
হ্যাঁ প্রথম বাচ্চা, মেয়ে বাচ্চা, আজকে হয়েছে বাচ্চাটা,
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে বকনা বাচ্চা। আচ্ছা, বাচ্চাটা তো কিন্তু সুন্দর পার্সেন্টের বাচ্চা হইছে।
খুব জাত বাচ্চা, অরিজিনাল, একবারে অরিজিনাল ড্যানো বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স একদিন না?
একদিন হয় নাই,
আচ্ছা, জন্ম ফুল টুল ক্লিয়ার।
ক্লিয়ার। হ্যাঁ
কতবার চিপসেন?
আমরা তো যে বাছুর ঠেক দিয়ে কোনো গরু দেখাই নিয়ে বুঝছেন, আমরা দুপুর সময় দুপুর সময় বুঝছেন প্রায় পাঁচ কেজি দুধ টানা হয়েছে।
হ্যাঁ, সেটা আমি ভিডিওর আগেই বলে দিছি। হুম, আমরা তো আপনার প্রোগ্রাম বিকেল বেলা করি, দুপুরেই পাঁচ কেজি।
হ্যাঁ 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 এই গরুটা যেই লেক আমার সাথে যদি কন্ট্যাক্টে নেয়, কিন্তু পনেরো দিন টাইম দিতে হবে, বৃষ্টিতে দুধ নাহলে আমি করতে নেবো।
আচ্ছা, এগুলো কত লিটার দুধ হবে? হ্যাঁ, বিশটা দুধ না হলে নিয়ে আসবেন।
হ্যাঁ নিয়ে আসবো।
দাম কত লাগবে এটার?
দাম পড়বে শোনেন দাম দামাদামি যদি না করে, বুঝছেন, কোনো দামাদামি চলবে না।
হ্যাঁ, চাইলে কত আর না চাইলে কত বলেন?
চাইলে দাম চাও দুই লাখ পঞ্চাশ,
দুই লক্ষ পঞ্চাশ। আর যদি না চান একদম কত?
একদম কোনো দামাদামি করা যাবে না, আট আনা কমলো না, দুই লাখ দুই লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ, কত? দুই লক্ষ পঁয়ত্রিশ একদম।
হ্যাঁ একদম আট আনা কমলো না।
আচ্ছা কাকা, কাকা আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার phone number zero one seven one seven three ছত্রিশ শূন্য এক, পাটন।
এটা হচ্ছে বাটন, আর ইমোটা
Imo number zero one three two seven নব্বই চুয়ান্ন নিরানব্বই।
এটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক যারা এই ভিডিওটা দেখলো তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
আমি তাদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে আমরা তো যে চেনা বামুনের পোইতে লাগে না, আপনারা গরু যাই কিনবেন যেই কিনবেন দেখে শুনে ভাবে চিনতে কিনবেন, যেন আপনার কষ্টের টাকা বিফলে না যায়।
হুম, আচ্ছা, এটাই হচ্ছে সবার কাছে রিকোয়েস্ট।
আপনি কাহুর গল্প শুনবেন না, নিজে যাচাই বাছাই করে দেখে শুনে কিনবেন। এমন লোক আছে অনেক রকম ধোকাবাজি কথা বেচা কেনা করতেছে, এইগুলো ধোকাবাজির থেকে আপনারা সবসময় বিরত থাকবেন আর দেখে শুনে গরু কিনবেন।
হুম, বিরত থাকবেন। আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনে গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।